বাঁশখুঁটি আর একুশ লাখের গল্পের তৃতীয় পর্বে ভেঙে পড়ল উত্তর মহেশপুর স্কুলের সেই দু নম্বরই কাজ। ত্রিপুরা টিভি প্রথম থেকেই ধনপুর বিধানসভা কেন্দ্রের কাঠালিয়ার উত্তর মহেশপুরের স্কুলটির কথা বলে আসছিল। আজ হালকা বৃষ্টিতে ধসে পড়া সেই স্কুলের কাজখানা, যেখানে লজ্জায় ফেলল বিধায়ক বিন্দু দেবনাথ কাঠালিয়ার স্থানীয় শাসক দল নেতৃত্ব থেকে দপ্তরের কর্মীদের। কিন্তু যিনি ঠিকাদার তিনি তো মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করে পালিয়েছেন। তবে যেতে যেতে তার কিছু অংশ কি দিয়ে গেছেন এডুকেশন কমিটির চেয়ারম্যান রতন দেবনাথ সহ নানাবিধ কমিটিকে? লোক মুখে চর্চিত না হয় বিভিন্ন দপ্তরের দেখভাল ওনারা ভালোভাবে করলেও এই বিষয়টির উপর কেন নজর দেননি? গুঞ্জনে শোনা যাচ্ছে আসলে নিকোজেশনের কাজ। চুনোপুটি নেতা সহ তাবড় তাবড় নেতা সকলেই যখন একসাথে খায় তখন বাদ পড়তে চায় না বাদাম বিক্রেতা নেতা সহ ভাষণ দেওয়া নেতা। চেটে পুটে খাওয়ার তালিকা নাকি তদারকিতে গাফিলতি কাঠালিয়া পঞ্চায়েত সমিতির সদস্য মাম্পি দত্ত দেব সহ আরো অনেকেই। আসলে মোটা অঙ্কের টাকা যখন ঝাঁপিয়ে পড়বে সকলেই উপরন্তু যার ভাগ্যে সরকারি টাকা যতটা পড়ে সেটাই লাভ। কিন্তু এইদিকে এই সবের মাঝে যখন স্কুলে গিয়ে প্রশ্ন করা হয় তখন স্কুল কর্তৃপক্ষ বলেন, আমরা কি বলবো, ভেঙেছে পড়েছে দেখেছি, জানিয়েছি উপর মহলে, বাচ্চাদের সামনে রাখছি, আমরা সহ যদি গোটা স্কুলটাই ধসে পড়ে তবে আরো একটা সংবাদ আপনারা পাবেন, এখানে আমাদের করার কি আছে? সত্যিই তো স্কুলগুলি যখন চলে শাসক দলের অঙ্গুলি হেলন, কমিটিটাও যখন থাকে শাসক দলেরই হাতে, তখন শিক্ষকদের কি করার থাকে? নানাবিধ সমস্যা নিয়ে এইভাবেই চলছে স্কুল। শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যখন সব জেনেও চুপ, তখন এই গল্পগুলি নিছকই সাধারণ মানুষের গল্প হিসেবেই থাকবে। সাধারণ মানুষ বলছে কাঠালিয়া এই স্কুলটিতে ছাত্রছাত্রীর সংখ্যা দিন দিন বাড়লেও পরিকাঠামো যাচ্ছে তলানিতে। বারোটি ক্লাস কিন্তু শ্রেণীকক্ষ দশটি। এই প্রসঙ্গ তুচ্ছ, যেখানে ভেঙে পড়তে চলেছে গোটা স্কুলটি। Bureau report, Tripura T V.
আচ্ছা স্যার, আপনার স্কুলের যে পেছনটা একটা ভাঙা অংশ আছে, সেখানটায় ছাত্রছাত্রীদের নিরাপত্তা কতটুকু?
আসলে বলতে গেলে নিরাপত্তা তো আমরা নিশ্চিত বলতে পারি না কতটুকু কী হবে না হবে, তবে ভেঙে গেছে এটা শিওর। আমরা এটা ছবি তুলে আমাদের ডিস্ট্রিক্টে আমরা আমরা পাঠিয়ে দিয়েছি। তো আমরা দেখলাম, সচরাচর দেখলাম যে অনেকটা জায়গা ভেঙে গেছে, প্রায় আমাদের বিল্ডিংয়ের প্রায় কোনাকুনি পর্যন্ত এসে গেছে। তো সেই জায়গাতে আর কি একটা যে কোনো একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, সে এটা আমরাও দেখেছি, উপর কর্তৃপক্ষ এসে দেখে গেছেন, ভেরিফিকেশন করেছেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা তারাই জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশেষত আমরা তো অতটুকু জানি না যে কাজটা কতটা কত লাখ টাকার কাজ হয়েছে। আমাদের তো যে আয়ু উনি দেখে গেছেন, ইঞ্জিনিয়ার যিনি, তো উনি দেখে গেছেন, দেখে ওনারা রিপোর্ট দিয়েছেন যে এটা এতটুকু পর্যন্তই কাজ।
হুম হুম।
তো আমরা তো আর নিশ্চিত করে বলতে পারছি না যে এতটুকু কিনা বা না আরও বেশি আছে।
আচ্ছা আচ্ছা।
ত্রিশ লাখ টাকার কাজ কতটুকু এটা কিন্তু আমরা নিশ্চিত বলতে পারছি না যে হাফ হয়ে গেছে বা ফুল হয়েছে, ফুলটাও বলতে পারছি না, হাফও বলতে পারছি না।
এখন আপনার বাচ্চাদের বা আপনার ছাত্রছাত্রীদের সাথে কি বলবেন?
আমরা বলবো এটা ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য আমাদের এটা দেখা দরকার, কর্তৃপক্ষের দেখা দরকার। এটা আরও মজবুতভাবে কাজটা যাতে হয়, পরে আমাদের এই বিল্ডিং যাতে রক্ষা করা হয়, সেই দৃষ্টিভঙ্গিতে আমিও চাইব আমাদের কর্তৃপক্ষ যাতে এটা এটার প্রতি ইয়ে করে, নজর দেন।